আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। আমার ওপরের ছাদ এটা দেখতেই পাচ্ছ, ছাদটা পুরো যেন মনে হবে একটা সবুজ বাগান। এত সুন্দর লাগে না এই ছাদে উঠতে। যারা গাছপ্রেমী তাদের জন্য আমার ছাদটা মনে হয় খুবই ফেভারিট একটা প্লেস হবে। তা আমাদেরও ক্ষেত্রে এটা কম নয়, আমাদেরও যথেষ্ট ভালো লাগার জায়গা হচ্ছে এই ছাদটা। তো অতিরিক্ত বর্ষায় তো এই বৃষ্টি হচ্ছে বলে কিছু গাছ কিন্তু নষ্টও হয়ে যাচ্ছে, আবার কিছু কিছু যেন একদম প্রাণ ভরে একদম ফুল ফল দিয়ে একদম গাছের একটা মহিমা তৈরি করে নিচ্ছে। এত সুন্দর ফুলগুলো হয়েছে দেখতেই পাচ্ছ, সব কটা গাছে কি সুন্দর ফুল এসেছে। ফুলগুলো তো দেখতে এত সুন্দর লাগে কি বলবো। এই গাছটা হচ্ছে আমার ছাদের নতুন অতিথি, দোপাটি গাছ। এই গাছের চারাগুলো যে দিয়েছে তার গাছগুলো নাকি খুব নষ্ট হয়ে গেছে, আর আমাদের যে কটা চারা দিয়েছিল সে কটা সব কটাই চারায় গাছ হয়েছে এবং ফুলও এসেছে। কামরাঙা গাছটা দেখতে পাচ্ছি, এর অতিরিক্ত জলের জন্য নয় কামরাঙাগুলো ঝরে যাচ্ছে, জানি না কেন। লেবু গাছটা দেখেছো, এটা হচ্ছে পাতি লেবুর গাছ। এক একটা ডালে মনে হয় তিন চারটে করেছিল, মানে পুরো ওইটুকুনি গাছে কুড়িটার মতন লেবু ছিল। আর এই একটা লেবু যেটা গন্ধরাজ লেবু গাছ, মানে এক একটা সাইজ প্রায় পেয়ারার মতন হয়েছিল আর ভর্তি পুরো। তো এত সুন্দর মানে ভাতের সাথে খেতে লাগে কি বলবো, এত স্মেল থাকে। তো এই গাছটাও না ফুল কত এসেছিলো, কিন্তু এই বর্ষায় অতিরিক্ত পানির জন্য ঝরে যাচ্ছে। বেল গাছের তো মানে এই ফুলের এত সেন্ট দেয় রাতে, মানে ছাদে উঠলে বোঝাই যায় কোথাও না কোনায়, মানে কোনো এক কোনাতে আমাদের বেল গাছের ফুল ফের ফুটেছে। এইসব নয়নতারাগুলো আমাদের প্রায় তিন রকমের নয়নতারা আছে, একটা লাইট পিঙ্ক, একটা ডিপ পিঙ্ক, একটা হোয়াইট। এত সুন্দর লাগে, সব সময় ফুটে থাকে পিঙ্কের এই নয়নতারাগুলো। দেখো পুদিনা পাতাগুলো পুরো সবুজ হয়ে আছে। তো আমার মনে পড়েছিল একজন মানে কিছু আমাকে একজনকে এই পুদিনা পাতা, তারপরে এই কারি পাতা, কিছু কিছু জিনিস দেওয়া ছিল। তো গাছে মোটামুটি যেগুলো অতিরিক্ত ছিল সেগুলোই আমি দিয়ে পাঠিয়েছিলাম। তো দিয়েছিলাম পুদিনা পাতা কিছুটা তুলে দিয়েছিলাম, কচি কচি ডগ। তারপরে কিছু লেবুও দেখছিলাম মানে হলুদ হয়ে গেছিলো। তারপরে ভাইজান বললো চলো কিছু লেবু দিয়ে দাও ওনাদেরকে। তারপরে নিজেই কেটে কেটে দিচ্ছিলো লেবুগুলো, যেগুলো হলুদ হয়ে গেছে। লেবুগুলো দেখো কত বড় বড় হয়েছে। এখান থেকে কামরাঙাও দিয়েছিল চার পিস। কামরাঙাগুলো একটু হলুদ হলে খেলে না খুব মিষ্টি হয়, আর না হলে এই সবুজ অবস্থা খেলে প্রচণ্ড টক, খাওয়া যায় না। পাতিলেবু একটা হলুদ মতন হয়ে গেছিলো, দিয়েছিল। তারপরে কটা লঙ্কা ছিল, লঙ্কাও দিয়ে দিয়েছে।
লঙ্কাটা আমি বললাম আমি কাটবো, তারপরে আমি হাত দিয়ে ভিডিও করছিলাম এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে লঙ্কাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ খুব বেশি ছিল না, মানে আমি আগের দিনই নিয়ে নিয়েছিলাম, তাই এই কটাই ছিল, এই কটা নিয়েই আমি দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার সব তোলা হয়ে গেছে, পুদিনা পাতা, কামরাঙা, লেবু, লঙ্কা আর কারি পাতা সব প্যাক করে আমি পাঠিয়ে দিয়েছিলাম। এই ছিল আজকের পুরো ভিডিওটা। কেমন লাগলো ভিডিওটা জানিও বন্ধুরা। যারা নতুন আছেন পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।